এই গাছটা হলো সজনে। সজনে এখন পশ্চিমী বিশ্বে একটা সুপার food হয়ে উঠেছে। সজনে ফুল, ডাঁটা এবং বীজ এবং সজনে তেলেরও অসাধারণ নিরাময় ক্ষমতা রয়েছে। এটিকে ক্যান্সার প্রতিরোধক হিসেবে বিবেচনা করা হয়। আয়রনে খুব সমৃদ্ধ। এর আরও বিভিন্ন গুণাবলী রয়েছে। এর অনেক ঔষধি গুণ রয়েছে। রক্ত পরিশোধন করে, এইরকম অনেক দিক রয়েছে। তো আজকাল সজনে প্রচুর খাওয়া হচ্ছে, বিশেষ করে আমেরিকা, ইউকে এবং ইউরোপে। সেখানে বিরাট চাহিদা। সজনে তেল খুব জনপ্রিয় হয়ে উঠেছে। সজনে পাতা, সজনের শুকনো পাতা তারা তাদের চায়ে মিশিয়ে পান করছেন। কিন্তু সজনের ডাঁটা আপনি অনেকভাবেই খেতে পারেন, পাতা আর ডাঁটা দুটোই। কিন্তু সজনে গাছ ভারতের সবচেয়ে কমন গাছগুলোর একটি। দক্ষিণ ভারতে এমন একটিও বাড়ি পাবেন না যেখানে সজনে গাছ নেই।